Hello friends, knowledge Guru YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা আলোচনা করব কুড়িটি ভিভিআই প্রশ্নপত্র, যেগুলো আপকামিং ডব্লিউবিপি, কেপি এবং অন্যান্য সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ক্লাসটি প্রতিদিন বিকেলে ছটার সময় পেয়ে যাবে। এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শুরু করছি আজকে আমাদের চার নম্বর ক্লাস। আর এই চার নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন, ভারত ভারতের সমিতি গঠনের অধিকার কত নম্বর ধারায় আছে? ভারতের সমিতি গঠনের অধিকার উনিশ নম্বর ধারায় আছে। আর এই উনিশ নম্বর ধারায় মৌলিক অধিকারের মধ্যে পড়ে। আর এই মৌলিক অধিকারের ছয়টি বিষয় আছে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, ভারতের একমাত্র উল্কাপাতের ফলে সৃষ্ট হ্রদ কোনটি? ভারতের একমাত্র উল্কাপাতের ফলে সৃষ্ট হ্রদ হলো লোনার হ্রদ। এই লোনার হ্রদ মহারাষ্ট্রে অবস্থিত। আমাদের তিন নম্বর প্রশ্ন, কালিদাস ছিলেন কার সমসাময়িক? কালিদাস ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক। এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় আরও অনেকেই ছিল, যেমন বরাহমিহির, অমর সিংহ, বেতাল ভট্ট, আরও অনেকে। আমাদের চার নম্বর প্রশ্ন, প্রথম কোথায় রেলওয়ে স্টেশনের ভিত্তি স্থাপন করলেন প্রধানমন্ত্রী? তো প্রথম রেলের প্রথম ভিত্তি স্থাপন করলেন সিকিমের রংপোতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, দিল্লি দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলে স্বীকৃতি পায় কত সালে? দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল স্বীকৃতি পায় উনিশশো ছাপ্পান্ন সালে। আমাদের ছয় নম্বর প্রশ্ন, তিব্বত মালভূমি কী জাতীয় মালভূমি? তিব্বত মালভূমি পর্বতবেষ্টিত মালভূমি। আর এর সঙ্গে বলি ছোটনাগপুর মালভূমি ব্যবচ্ছিন্ন মালভূমি, আর মেঘালয় মালভূমি হচ্ছে লাভাগঠিত মালভূমি। সাত নম্বর প্রশ্ন, অঙ্গরাজ্যের শাসন কোন অধ্যায়ে আছে? অঙ্গরাজ্যের শাসন ষষ্ঠ অধ্যায়ে আছে। আর এর সঙ্গে বলি চতুর্থ অধ্যায় আছে মৌলিক কর্তব্য, আর পঞ্চম অধ্যায়ে আছে কেন্দ্রের শাসন ব্যবস্থা। আমাদের আট নম্বর প্রশ্ন, সবচেয়ে দীর্ঘ পশ্চিম বাহিনী নদী কোনটি? সবচেয়ে দীর্ঘ পশ্চিম বাহিনী নদী নর্মদা। আমাদের নয় নম্বর প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কত তারিখে? বিশ্ব খাদ্য দিবস ষোলোই অক্টোবর। আর এই বিশ্ব খাদ্য দিবস F A O FAO, Food and Agriculture Organization, এটি এ মানে প্রকাশ করেন। আর এর সদর দপ্তর হচ্ছে রোম, ইতালির। আর এটি উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, ভারতের শেষ গভর্নর কে? ভারতের শেষ গভর্নর ক্যানিং। যদি বলা হয় যে ভারতের প্রথম ভাইসরয় কে, তো ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। আর এই লর্ড ক্যানিংয়ের সময়কাল ছিল আঠারোশো ছাপ্পান্ন থেকে বাষট্টি পর্যন্ত।
আমাদের এগারো নম্বর প্রশ্ন, ধিমসা উপজাতি নৃত্য কোথায় দেখা যায়? ধিমসা উপজাতি নৃত্য দেখা যায় অন্ধ্রপ্রদেশে। আমাদের বারো নম্বর প্রশ্ন, আরব সাগর ও বঙ্গোপসাগরে সৃষ্ট ঝড়কে আমরা কি বলি? আরব সাগর ও বঙ্গোপসাগরে সৃষ্ট ঝড়কে আমরা সাইক্লোন বলি। তেমনি চীন সাগরে সৃষ্ট ঝড়কে আমরা টাইফুন বলি। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঝড়কে আমরা হ্যারিকেন বলি। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের যে ঝড় তৈরি হয় তাকে আমরা টর্নেডো বলে থাকি। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কেমন প্রকৃতির? সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য অসৎ ও সমশীর্ষ প্রকৃতির। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে? মেহেরগড় সভ্যতা বোলান নদীর তীরে। আর এই মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত করেছিল ফ্রান্সিয়া জারিস ও রিচার্ড মিও। এটা উনিশশো চুয়াত্তর সালে আবিষ্কৃত হয়েছিল। আর এই মেহেরগড় সভ্যতা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, the white tiger বইটি কার লেখা? The white tiger বইটি অরবিন্দ আদিগার লেখা। আর এই বইটি ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন দু হাজার আট সালে। আর এই ম্যান বুকার পুরস্কারটি দেওয়া হয় ইংরেজি সাহিত্যের জন্য। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোন নদীর তীরে? ভারতের উচ্চতম জলপ্রপাত বারাহি নদীর তীরে। আর এই বারাহি নদীর তীরে যে উচ্চতম জলপ্রপাতটি সেটি হলো কুঞ্চিকল জলপ্রপাত, এটি কর্ণাটকে অবস্থিত। এর সঙ্গে আরও কিছু বলে রাখি, চাচাই জলপ্রপাত রিহান নদীর তীরে, এটি মধ্যপ্রদেশে অবস্থিত। যোগ জলপ্রপাত শরাবতী নদীর তীরে, এটি কর্ণাটকে অবস্থিত। দশম জলপ্রপাত কাঞ্চি নদীর তীরে, এটি ঝাড়খণ্ডে অবস্থিত। হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদীর তীরে, এটি ঝাড়খণ্ডে অবস্থিত। আর ডুডুমা জলপ্রপাত মাছকুণ্ডু নদীর তীরে, এটি উড়িষ্যায় অবস্থিত। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, সর্বাধিক তাপ পরিবাহী ধাতু কী? সর্বাধিক তাপ পরিবাহী ধাতু রূপো। আমাদের আঠেরো নম্বর প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাশ হয় কত সালে? বিধবা বিবাহ আইন পাশ হয় আঠেরোশো ছাপ্পান্ন সালে। এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় এবং তখন ভাইসরয় ছিলেন লর্ড ডালহৌসি। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ সালে অর্থনীতিতে সবচেয়ে বেশি যে রাজ্য ছিল সেটি হচ্ছে মহারাষ্ট্র। তাহলে দু হাজার তেইশ সালে অর্থনীতিতে সবচেয়ে বেশি যে রাষ্ট্র সেটি হচ্ছে মহারাষ্ট্র। আমাদের শেষ প্রশ্ন বা কুড়ি নম্বর প্রশ্ন, the nice guy who finished first জীবনীটি কার? জীবনীটি রাহুল দ্রাবিড়ের। আর এই জীবনীটি লিখেছিলেন দেবেন্দ্র প্রভুদেশাই। আমাদের চ্যানেলটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে এবং আমাদের প্রশ্ন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যত খুশি শেয়ার করো এবং বেল নোটিফিকেশান I bell আইকনটি অন করো এবং লাইক করো। ধন্যবাদ।